ঘরে যদি একটা ডিম আর আটা থাকে তাহলে তোমরাও তৈরি করতে পারবে একেবারে বাজারের মতো বিস্কুট। একেবারে সহজ উপায় দেখাবো যাতে সবাই এই বিস্কুটটি তৈরি করতে পারে। সত্যিই বিস্কুটটা একেবারে বাজারের মতো হবে, খাস্তা মুচমুচে, দেখলেই তো বুঝতে পারছো। আমি কথা দিচ্ছি বিস্কুট রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমে আমি একটা ডিম নিয়েছি। তো যেহেতু আজকের বিস্কুটটা আমি ডিম দিয়ে করব বলেছি, তো ডিম তো অবশ্যই লাগবে। তো ডিম ছাড়া যদি বিস্কুট রেসিপি দেখতে চাও, আমি এর আগে ডিম ছাড়া অনেক বিস্কুট রেসিপি দিয়ে রেখেছি, তোমরা দেখে নিতে পারো। এখন দিয়ে দেবো 1 কাপ তেল। 1 কাপ তেল বলতে এখানে 100 ml তেল রয়েছে। এখন তেলের সাথে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো চলো এখন এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি। যে কাপ মেপে আমি তেল নিয়েছি সেই কাপেরই 1 কাপ চিনি নিয়েছি। তোমরা চাইলে চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখন চিনিটাকেও খুব ভালো করে তেল আর ডিমের সাথে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে একেবারে ক্রিমের মতো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের মেশাতে থাকতে হবে। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একেবারে ক্রিমের মতো হয়ে গেছে, আর এরকমটাই কিন্তু হতে হবে। তো ক্রিম আমাদের তৈরি। এখন নিয়ে নেব একটা ছাঁকনি। এবার আমাদের লাগবে 1 বাটি আটা। এখানে আটার পরিবর্তে তোমরা ময়দার ব্যবহারও করতে পারো, তবে আটা দিয়ে বিস্কুট তৈরি করলে আমার মনে হয় বিস্কুটটা বেশি পরিমাণে খাস্তা হয়। এবার দিয়ে দেব সামান্য একটু লবণ, সাথে দিয়ে দেবো চা চামচের 1 চামচ বেকিং পাউডার। এখন উপকরণগুলোকে একসাথে চেলে নিতে হবে। আটা একেবারেই ফ্রেশ, তবুও আমি একটু চেলে নিচ্ছি, বলা যায় না আটার মধ্যে কোনো নোংরা থেকে যেতেও পারে। এখন দিয়ে দিচ্ছি 10 টাকা দামের 1 প্যাকেট মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে কি হবে, আমাদের বিস্কুটের টেস্টটা একেবারে বাজারের মতো হবে। ব্যাস, সমস্ত উপকরণ আমাদের দেওয়া হয়ে গেছে। এখন আমরা হাতের সাহায্যে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু বেশি টাইট করে মাখবে না, হালকা হাতে ডোটা তৈরি করে নিতে হবে। যদি মনে হয় ডোটা একেবারে নরম হয়ে যাচ্ছে তখন একটু আটা দিয়ে দেবে। আমার মনে হয়েছিল যে ডোটা নরম হয়ে যাচ্ছে, আমি আরও একটু আটা দিয়ে দিয়েছি। এখন আটার সাথে মিশিয়ে ভালো করে হালকা হাতে, দেখো আমি যেভাবে দেখাচ্ছি, হালকা হাতে ডোটাকে এইভাবে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ ডোটা আমাদের রেডি হয়ে গেছে।
এখন ডোটাকে রেস্টে রাখতে হবে না, জাস্ট আমি ঢেকে একটা কাজ করতে যাচ্ছি। এখানে আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে কড়াইটাকে 8 থেকে 9 মিনিট প্রিহিট করে নেব। এবার নিয়েছি একটা স্টিলের থালা, এর মধ্যে 2-1 ফোঁটা তেল দিয়ে দেব। তেলটাকে থালার মধ্যে খুব ভালো করে ব্রাশ করে দিতে হবে, এতে করে বিস্কুটগুলো আমাদের থালার মধ্যে লেগে যাবে না। তো চলো এখন আমরা বিস্কুটগুলো তৈরি করে নিই। এর জন্য এখান থেকে অল্প অল্প করে ডো নেব। ডো নিয়ে হাতের মধ্যে করে প্রথমে গোল করে নেব। আজকের বিস্কুটের শেপটা আমি গোল রাখবো না, একটু লম্বা টাইপের রাখবো। যেরকমটা ল্যাংচা মিষ্টি দেখতে হয় প্রথমে সেরকম করে নিতে হবে শেপটাকে, তোমরা বুঝতেই পারছো। এখন একটা চামচ দিয়ে একটা ডিজাইন করে নেব। খুব সহজ একটা ডিজাইন, তোমরা দেখলে যে কেউ করতে পারবে। এই দেখো ডিজাইনটা খুবই সুন্দর লাগছিল, তার জন্য এই ডিজাইনটাই আমি রাখলাম। তো একটা বিস্কুট আমি তৈরি করে নিয়েছি, আর একে একে আগে প্রত্যেকটা বিস্কুট বানিয়ে নেব। বন্ধুরা, অনেকেই আমার কাছে নোনতা বিস্কুট রেসিপি দেখাতে অনুরোধ করেছো, কিন্তু অলরেডি আমি নোনতা বিস্কুট রেসিপি দিয়ে রেখেছি আমার চ্যানেলে, তোমরা দেখে নিও। প্রয়োজন পড়লে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা বিস্কুটের রেসিপিটা দেখে নিও। আর আমার চ্যানেলে প্রচুর প্রচুর বিস্কুট রেসিপি দেওয়া আছে, তোমরা খেয়াল করে দেখবে। তো প্রত্যেকটা বিস্কুট রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে, যার যেটা ভালো লাগে সেটা তৈরি করতে পারো। পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখে তোমরা যদি বিস্কুট তৈরি করো, তোমাদের বিস্কুটও একেবারে পারফেক্ট হবে। তো বন্ধুরা দেখো বিস্কুটগুলো আমি তৈরি করে নিয়েছি, আর এর মধ্যে আমাদের কড়াইটাও প্রিহিট করে নেওয়া হয়ে গেছে। ঢাকনাটা তুলে নেব। এখন এই কড়ার মধ্যে খুব সাবধানে বিস্কুটের থালাটাকে বসিয়ে দেব। আমার রান্নাঘরে লাইটের তেমন ব্যবস্থা নেই, তোমরা জানো। আমি খুব শীঘ্রই একটা লাইট কেনার চেষ্টা করছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা পুরো 40 মিনিট বিস্কুটগুলোকে বেক করে নেব। বন্ধুরা 40 মিনিট হয়ে গেছে, আমি 45 মিনিট বেক করে নিয়েছি। আর আমাদের বিস্কুটগুলো বেক করে নেওয়া হয়ে গেছে। প্রথম দিকে ওপর থেকে একটু নরম লাগলেও ঠান্ডা হওয়ার পরে ঠিক হয়ে যাবে। বন্ধুরা একে একে একটা প্লেটের মধ্যে বিস্কুটগুলো আমি সাজিয়ে দিচ্ছি, আর তোমরাই দেখে বলো, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে তুমি এটা নিজের হাতে তৈরি করেছো বাড়িতে। এতটাই সুন্দর হয়েছে দেখতে, আর একেবারে খাস্তা তৈরি হয়। তোমাদের আমি বিস্কুট ভেঙেও দেখাবো, আগে তোমরা দেখে নাও যে বিস্কুটগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আর এটা তোমরা যদি মাইক্রোওভেনে বেক করো তাহলে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 20 মিনিট মতো বেক করে নেবে, বা 17 থেকে 18 মিনিট বেক করে নেবে। এখন একটা বিস্কুট তোমাদের ভেঙে দেখাচ্ছি, ভাঙাতেই তোমরা বুঝতে পেরেছো যে বিস্কুটটা কতটা খাস্তা হয়েছে। যদি কোনো নতুন বন্ধু আমার পুরো ভিডিও দেখে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে বলে তোমরা পুরো ভিডিওটা দেখেছো, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার সামনে পৌঁছে যায়। তো বন্ধুরা আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।